আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আকুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেকটা আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। কারণ আমি বারবার বলি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। কারণ মানুষ যখন সৎসঙ্গে হয়, যারা আমাদের সৎসঙ্গী, যারা আমাদের এই পরিবারের সাথে যুক্ত হয়েছে, তারা জানে তাদের জীবনটা বদলে গেছে। কবচ পড়ো, মাদুলি পড়ো, অনেক টাকা দাও, অনেক টাকা দাও, টাকা দিলে ভাগ্য ভন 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 করে ঘুরে যাবে। এইসব ভুলভাল বার্তা নয়, কর্মের প্রতি ফোকাস, যেটা শাশ্বত সনাতন শাস্ত্রীয় যেটা রীতি, যেটা প্রকৃত সত্য, সেটাই আমি তুলে ধরি। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, কেবল এই সৎসঙ্গের সাথে যুক্ত থাক, কারণ এতে মানুষের মঙ্গল। আমার প্রত্যেক দিনের একই বার্তা, পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা Rupomayee Mahashakti Ashram tumour, cancer, ulcerative colitis, irritable bowel syndrome, spondylitis, migraine, colon cancer, brain tumour, sugar, pressure, cholesterol, হাজারো হাজারো রোগের স্বপ্নে পাওয়া ওষুধ দিচ্ছে। হাজারো হাজারো রোগের মানুষ ধাম থেকে লক্ষ লক্ষ মানুষ ওষুধ পাচ্ছে, তার পরিবর্তে আশ্রম টাকা নেয় না। প্রকল্পের বন্যা হয়েছে, শিবরাত্রিতে কত প্রকল্প মানুষ পেয়েছে, প্রত্যেকটা প্রকল্প বিনামূল্যে, কারণ এটা জয়তমা রূপময়ী দরবার। এখানে ব্যবসার ছন্দটা নেই। এখানে চলে আসা মানে তুমি আমায় কিছু দেবে, আমি তোমার ভাগ্য বদলে দেবো এই প্রতিশ্রুতি দিয়ে না, কর্মের মাধ্যমে ভাগ্য পরিবর্তন করে দিতে হবে। ভাগ্য রাস্তার ধারে ইট বা টেবিলের ওপর পেপার ওয়েট নয়, এখান থেকে সরিয়ে ওখানে রেখে দিলাম আমি। তোমাকে কর্ম দিয়ে খণ্ডাতে হবে এবং প্রকৃত সত্যটাই তুলে ধরার জন্য আমার আশা। যারা আমাদের পরিবারের প্রত্যেক দিন প্রচুর শেয়ার করছে, কমেন্ট করছে, লাভ পাঠাচ্ছে, লাইক পাঠাচ্ছে, জবা পাঠাচ্ছে, পদ্ম পাঠাচ্ছে, প্রত্যেককে প্রাণ ভরে আশীর্বাদ। তবে প্রকল্পের কথায় যেমন এলাম, 30শে মার্চ থেকে 6 এপ্রিল মহাপ্রকল্প, 30শে মার্চ থেকে 6 এপ্রিল মহাপ্রকল্প, কারণ এই সময় বাসন্তী নবরাত্রি, কিন্তু তার মাঝখানে 29 তারিখও প্রকল্পের বন্যা বইবে। 29শে মার্চ প্রকল্পের বন্যা বইবে, আসবো সে প্রসঙ্গে। তার আগে সবার আগে বলবো যে যে প্রকল্প রয়েছে সেগুলো অবশ্যই করে বলবো। 30শে মার্চ থেকে 6 এপ্রিল প্রত্যহ সন্ধ্যে 7 ঘটিকায় আমি বলবো প্রত্যেকে শ্রীমৎ দেবী ভাগবতম কথা, দেবী কথা জ্ঞানযোগ্য, প্রত্যেকে পার্টিসিপেট করো, এটা জ্ঞানযোগ্য।
যারা যারা শ্রবণ করবে শ্রবণ ফল নবগ্রহ দোষ খণ্ডন, শত্রু মুক্তি, অকাল মৃত্যু নাশ, সন্তানের মঙ্গল এবং ফাঁড়া বিপদ আপদ কেটে যাবে। আগামী 5ই এপ্রিল অন্নপূর্ণা মায়ের পুজো উপলক্ষে 14 রকম পদ সহ আশ্রমে বসে মাতা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির মহাপ্রসাদ বিনামূল্যে ভোগ পেলে দুর্ভোগ কাটে। প্রত্যেককে বলবো নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে, দরবারে এলেই হবে না, আগে নাম নথিভুক্ত করতে হবে, কারণ প্রত্যেকের নামে পুজো অর্ঘ্য চড়বে, প্রত্যেকের নামে। আগামী 6 এপ্রিল রামনবমী, হ্যাঁ ঠিক শুনছো, 6 এপ্রিল রামনবমী। শনি রাহু কেতু গ্রহ শান্তি নিমিত্ত রাম দরবার যন্ত্র ও চিত্র, যেটি 1 লক্ষ জপ সিদ্ধ। পঞ্চমুখী হনুমান যন্ত্র 1 লক্ষ জপ সিদ্ধ। পঞ্চমুখী হনুমান লকেট যেটি 1 লক্ষ জপ সিদ্ধ, সম্পূর্ণ বিনামূল্যে, যেটা রাখলে বাড়িতে গ্রহ শান্তির নিমিত্ত, বারবার বলবো গ্রহের ওপর ফোকাস করো, গ্রহ যন্ত্রণায় মানুষ যন্ত্রণায় কাতর হয়, গ্রহ আনুকূল্যে মানুষ কিন্তু একেবারেই সুখের সাগরে যায়। গ্রহ শান্তি নিমিত্ত প্রকল্প, গৃহ শান্তি নিমিত্ত যে প্রকল্প, জল পড়া এবং ধুনো পড়া এবং মন্তপুত শিকড়, এটা গৃহ শান্তির মন্তপুত শিকড় মারাত্মক কাজ করবে। প্রিয়জনের প্রেম বৃদ্ধি হেতু প্রকল্প, আগামী 6 এপ্রিল রাম নবমীর দিন প্রিয়জনের ভালোবাসা বৃদ্ধির জন্য ওলট কম্বল যন্ত্র 1 লক্ষ জপ সিদ্ধ, ওলট কম্বল শিকড় পড়া 1 লক্ষ জপ সিদ্ধ, ওলট কম্বল লকেট 1 লক্ষ জপ সিদ্ধ, সম্পূর্ণ বিনামূল্যে। জয় তোমার রূপময়ী ধাম দরবার থেকে প্রত্যেকটা মানুষ পাক, প্রত্যেকটা মানুষ প্রকল্প পরিষেবা পাক, এটা সবচেয়ে বড় কথা। আমি বারবার করে বলি। 30শে মার্চ বাসন্তী নবরাত্রি মহোৎসব, 30শে মার্চ বাসন্তী নবরাত্রি মহোৎসব উপলক্ষে আমাদের শুরু হয়ে যাচ্ছে 30শে মার্চ থেকে। তার জন্য অকাল মৃত্যু এবং ফাড়ানাশক, দুর্ঘটনা নিবারক, আয়ু বর্ধক, অ্যাক্সিডেন্ট রোধক 1 লক্ষ সিদ্ধ রক্তগুঞ্জা মহাপ্রকল্প পুঁটলে, রক্তগুঞ্জার মহাপ্রকল্প পুঁটলে বিনামূল্যে নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লেখাতে হবে। শুধু তাই নয়, 5, 6, 7 মহাসপ্তমী, মহা অষ্টমী, মহানবমী উপলক্ষে স্বপ্ন সিদ্ধ দৈব সম্পূর্ণ বিনামূল্যে।
4, 5, 6।
4, 5, 6। আমি আরেকবার বলবো ডেটটা, 4ঠা এপ্রিল, 5ই এপ্রিল এবং 6ই এপ্রিল। 4, 5, 6 এপ্রিল মহাসপ্তমী, মহা অষ্টমী এবং মহানবমীতে আমি বলবো একেবারেই মহাপ্রকল্প। তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এই স্বপ্ন সিদ্ধগুলো নিতে গেলে নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লেখাতে হবে। চুল যাদের ভীষণ উঠে যাচ্ছে তাদের জন্য।
বাতের ব্যথা, জয়েন্টের পেন, স্টিফনেস, বডি স্টিফনেস, রক্ত প্রচণ্ড গাঢ় হয়ে গেছে, সুগার, প্রেশার, কোলেস্ট্রল, লিউকোরিয়ায় ভুগছে যারা, থাইরয়েডে ভুগছে যারা, হার্টের ব্লকের সমস্যা কিংবা হার্টের কোনো সমস্যা ধরা পড়েছে, কিডনিতে স্টোন হয়ে গেছে, গুরুমা কি করতে পারি আমরা, তাদের প্রত্যেকের জন্য 4, 5, 6 মহাষষ্ঠী, মহাসপ্তমী, মহা অষ্টমী, মহানবমী ভোর প্রকল্প, নিজ কোঅর্ডিনেটরের কাছে নাম লেখাও, ভরা ভর্তি প্রকল্প মানুষ পাবে। আমি আরো একবার পরপর কর্মগুলো যাদের আছে তাদেরকে বলবো, এই সময় যাদের খুব বড় বড় কর্মকাণ্ড করছে, এই নবরাত্রিকে কেন্দ্র করে আমার প্রত্যেকটা বাচ্চা কিন্তু মেতে উঠেছে কাজের জন্য। এই সময় 30শে মার্চ আমার দীপেন্দু চক্রবর্তীর নেতৃত্বে ব্লাড ডোনেশন ক্যাম্প। আমি বারবার করে বলবো, প্রত্যেকটা বাচ্চা আমার কোলে শুয়ে রক্তদান। পুরো নর্থ বেঙ্গলের মানুষকে আমি বলবো, পুরো নর্থ বেঙ্গলের মানুষ এই কর্মে সামিল হোক। কি হয়েছে? নর্থ বেঙ্গলের মানুষ প্রত্যেকে এখানে সামিল হোক। আমি বারবার করে প্রত্যেককে বলবো, দীপেন্দর নয়, আমার ডাকের এই রক্তদান শিবির, যারা জয়তুমা রূপময়ী বলে তারা প্রত্যেকেই মানবিক কর্মকাণ্ডে আমি চাইবো সক্রিয়ভাবে যোগদান করবে, সক্রিয়ভাবে যোগদান করবে, রক্তদান করে আমার পীড়িত নিপীড়িত অসুস্থ বাচ্চাদের পাশে দাঁড়াবে। এটাই অনেক বড় গ্রহ সংস্থান। বারবার 30শে মার্চ সূক্ষ্ম শরীরে আমি থাকছি এই ব্লাড ডোনেশন ক্যাম্পে। 30শে মার্চ এই মহা ব্লাড ডোনেশন ক্যাম্পে আমি সূক্ষ্ম শরীরে থাকছি। 30শে মার্চ ঝুলনের নেতৃত্বে আমাদের আসামে কালো ছাতা দান মহোৎসব, এটা খুব বড় দিন, বড় কর্মকাণ্ড। 31শে মার্চ মেদিনীপুরে মনোরঞ্জন ব্লাড ডোনেশন করছে। আমি বারবার করে বলবো, যেখানেই ব্লাড ডোনেশন হয় সেখানেই আমি থাকি। আর এগুলো সব বাসন্তী নবরাত্রির মধ্যে হচ্ছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি প্রত্যেককে বলবো এই কর্মকাণ্ডে প্রত্যেকে সামিল হোক, প্রত্যেকে এই কর্মকাণ্ডে মাভৈ বলে না মেতে উঠুক। আমি প্রত্যেককে বলবো এই কর্মকাণ্ডে প্রত্যেকে আনন্দে সহকারে যোগদান করুক। আমার কোলে শুয়ে মেদিনীপুরের মানুষ রক্তদান উৎসবে সামিল হোক। আগামী 31শে মার্চ মেদিনীপুরে যে রক্তদান অনুষ্ঠান, আমি থাকছি সূক্ষ্ম শরীরে। মেদিনীপুরের যত মানুষ যারা জয়তুমা রূপময়ী বলে, আমি আশা করব তারা প্রত্যেকে আমার কোলে শুয়ে রক্তদান করবে এবং সক্রিয় সহযোগিতা, আমি বারবার করে বলবো, সক্রিয় সহযোগিতার মাধ্যমে এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করবে। আগামী 20শে এপ্রিল মহাদিব্য দরবার আসানসোলে। আগামী 20শে এপ্রিল দানবীর পাপিয়ার নেতৃত্বে আসানসোলের মহাদিব্য দরবার। হাতে ফ্রোজেন শোল্ডার, কোমরে ভীষণ ব্যথা, হাঁটু ভাঁজ করতে ব্যথা, সার্ভাইকাল স্পন্ডালাইটিসে আক্রান্ত, মা রূপময়ী ম্যাজিক মালা, মা রূপময়ী ম্যাজিক মালা মহাপ্রকল্প। আমি বারবার করে বলবো, দানবীর পাপিয়ার কাছ থেকে সম্পূর্ণ বিনামূল্যে আসানসোলে যারা দিব্য দরবারে আসছে শুধুমাত্র তারাই এই প্রকল্পের দাবিদার। আসানসোল মহাদিব্য দরবারের মহাপ্রকল্প, তার সঙ্গে মহা মহাপ্রকল্প অপেক্ষা করছে একের পর এক। আসানসোলের এবারের প্রথম দিব্য দরবার দুর্গাপুরে যারা পায়নি, সাঁইথিয়াতে যারা পায়নি, বার্নপুরে যারা পায়নি, সিউড়ে যারা পায়নি, রানীগঞ্জে যারা পায়নি, ঝরিয়াতে যারা পায়নি, ধানবাদে যারা পায়নি, প্রত্যেককে বলবো আসানসোলে জমায়েত হোক। আগামী 20শে এপ্রিল আমি দানবীর পাপিয়ার নেতৃত্বে আসছি। যারা চাইছে আমরা গুরুমা ম্যাজিক মালা নিতে চাই, আমরা গুরুমা কালসর্প খণ্ডন করাতে চাই, এ তো মহাপ্রকল্প, যেখানে কালসর্প হোম যজ্ঞ সহকারে বসিয়ে কাটিয়ে তারপর কবচ দেয়া সম্পূর্ণ বিনামূল্যে, এবং শনির সাড়ে সাথে কাটিয়ে হোম যজ্ঞ করে তারপর কবচ ধারণ এবং ভৌমদোষ, এক মহাপ্রকল্পের বর্ষণ 20শে এপ্রিল আসানসোলে। আমি চাইবো আমার প্রত্যেকটা বাচ্চা ভজন, কীর্তন, প্রবচন, জয়তু মা রূপময়ী সম্প্রদায়ের মানুষ একেবারে উজাড় করে প্রত্যেকে আসবে এই মহা অনুষ্ঠানে। রাত হলে এই অনুষ্ঠান 23শে মার্চ, বহু আকাঙ্ক্ষিত, বহু কাঙ্ক্ষিত আমার শিলচরের প্রথম দিব্য দরবার। আমি প্রত্যেকটা মানুষকে বলবো, যারা নাম এখনো রেজিস্ট্রি করাতে পারেনি বা যে কোনো কারণে, তারা ম্যাক্সিমাম মানুষ অ্যাডমিনকে চেনেই না, ম্যাক্সিমাম মানুষ আশ্রমে ফোন করে বলছে অ্যাডমিনকে চেনেই না। আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে প্রত্যেকটা মানুষ আগামী দিন বেলা 12টার মধ্যে গান্ধী ভবন যে অডিটোরিয়াম আছে শিলচরে, প্রত্যেকে জমায়েত হবে। আমার শিলচরবাসী, আমার শিলচরের কোনা কোনা থেকে, আমার শিলচরে যারা টোটো চালাচ্ছে, আমার শিলচরে যারা অটো চালায়, আমার শিলচরে যারা খেটে খাওয়া মানুষ, আমার শিলচরের যারা রয়েছে জয়তু মা রূপময়ী পন্থী, একটি মানুষও বাদ যাবে না আমার দর্শন পেতে। আমি বারবার বলবো, যারা জয়তু মা রূপময়ী নামে, তারা হাইলাকান্দি থেকে শুরু করে আমি প্রত্যেকটা জায়গা, আমার বদরপুর থেকে শুরু করে আমার শিলচরের প্রত্যেকটা মানুষকে এই মায়ের ডাক, আমি গান্ধী ভবনের মাঝ রাস্তায় আসবো, গান্ধী ভবন অডিটোরিয়ামের সামনে আসবো। আমি অ্যাডমিন ট্যাডমিন বুঝি না, আমি আমার বাচ্চার জন্য রাস্তায় আসতে রাজি। আমি বহু ফোন পাচ্ছি, প্রচুর মানুষ যারা ভাবছে জয়তু মা রূপময়ীর সঙ্গে সাক্ষাৎ করবে, যারা জয়তু মা রূপময়ীর দর্শনে আকাঙ্ক্ষিত, তাদের প্রত্যেককে ডাক দিয়েছে গুরুমা, আগামী দিন বেলা 12টায় জমা হবে গান্ধী ভবনের সামনে। আমি আসব, মানুষের কথা শুনবো, মানুষের সঙ্গে কথা বলবো, মানুষকে যতটা পারবো প্রকল্প তুলে ধরবো। আগামী 18ই মে আমার আবারও দিব্য দরবার আছে শিলচরে। শিলচরের জন্য অনেক কর্মকাণ্ড চাই, শিলচরের পরিবর্তন চাই, হাইলাকান্দি মানুষের ভালো চাই, বদরপুরের মানুষের চোখের জল মোছানো চাই, শিলচরের মানুষের মুখে হাসি ফোটানো চাই। তার জন্যই আমার কিন্তু এইখানে আসা। তাই আগামী দিন আমি চাইবো বেলা 12টার মধ্যে যারা যারা নাম রেজিস্ট্রি করতে পারেনি, আমার গান্ধী ভবন অডিটোরিয়ামের সামনে তারা সবাই মিলে সমবেত হবে। আমি আসবো আর প্রত্যেককে কোলে নিয়ে একই কথা বলবো, माँ मुझे अपने आंचल में छुपा ले, गले से लगा ले कि और मेरा कोई नहीं। फिर न सताऊंगा कभी, पास बुला ले, गले से लगा ले कि और मेरा कोई नहीं। माँ मुझे अपने आंचल में छुपा ले, गले से लगा ले कि और मेरा कोई नहीं। আমি আরো একবার বলবো শিলচরের মানুষকে, যারা অ্যাডমিনকে চেনে না, আমার হাইলাকান্দির কোনা কোনায়, আমার বদরপুরের কোনায় কোনায়, আমার জায়গায় জায়গায় মানুষ যারা, আমার টি এস্টেটে যারা যারা রয়েছে, আমার টি এস্টেটে কাজ করছে যারা, যারা চা বাগানে রয়েছে আমার আসামের মানুষ, আমি প্রত্যেককে ডাক দিয়েছি, গুরুমা আমি রাস্তায় আসতে ভালোবাসি, আমি সিংহাসনে বসে গুরুগিরি নয়, আমি মানুষের চোখের জল মোছানোতে বিশ্বাসী। আগামী দিন বেলা 12টায় গান্ধী ভবনের সামনে আমি প্রত্যেককে জমায়েত হতে বলবো। আমি চাইবো আমার বাচ্চারা শুধু মা মা করে ছুটে আসুক, আমি তাদের সাথে ভজন কীর্তন, কোনো নাম রেজিস্ট্রি করতে হবে না। আমি বলে দিচ্ছি কোনো নাম রেজিস্ট্রি করার প্রয়োজন নেই, কারণ প্রচুর মানুষ, অনেক মানুষ এখনো অ্যাডমিনকে ভালো করে চেনে না। আমি চাইবো আরো কাজ হোক, আস্তে আস্তে চিনবে, তাতে অনেক মানুষের মঙ্গল হবে। আমি বলবো কোনা কোনা থেকে মানুষ উঠে আসবে, কোনা কোনা থেকে মানুষ যারা ভাবছিল, যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছিল, আমরা কিভাবে যাব, আমরা যেতে পারছি না, আমি তাদের জন্য বলল ভয় কি, আমি তো আছি। আগামী দিন গান্ধী ভবনের সামনে ঠিক বেলা 12টায় আমরা ভজন কীর্তন প্রকল্প দান করব, মানুষ যাতে ভালো থাকে। আগামী 29শে মার্চ শনিশ্চরী অমাবস্যা, এটা বারবার করে প্রত্যেকটা মানুষকে বলবো, কারণ শনি মহারাজ যদি কারোর জন্মছকে বেরূপ অবস্থায় থাকে, তার জীবনে স্ট্রাগল স্ট্রাগল স্ট্রাগল, একাকিত্ব, তার জীবনে নিঃসঙ্গতা, তার জীবনের সমস্ত কাজ ঢিলে হয়ে যাওয়া এবং তার পারিবারিক সুখ ব্যাহত হওয়া এবং পরিশ্রমের পর পরিশ্রম, পরিশ্রমের পর পরিশ্রম। জন্মছকে শনি রবি বীজযোগ, জন্মছকে শনি মঙ্গল বীজযোগ, জন্মছকে শনি রাহু শাপিত যোগ, কিংবা মেষ, মীন এবং কুম্ভ রাশির জাতক জাতিকা, কিংবা সিংহ কিংবা ধনুরাশির জাতক জাতিকা, আমি তাদের প্রত্যেককে বলবো এই শনিশ্চরী অমাবস্যা প্রত্যেকের, এটা কোনো রাশি নয়, কোনো লগ্ন নয়, প্রত্যেককে বলবো এই শনিশ্চরী অমাবস্যাটা ভীষণভাবে পালন করা আবশ্যক। এই শনিশ্চরী অমাবস্যায় আমি বলবো যত পারো কালো জুতো, চামড়ার কালো জুতো শনিবার কিনবে না, তার আগে কিনে রেখে যত পারো দান করো। আমি শনিশ্চরী অমাবস্যায় প্রত্যেককে বলবো সম্পূর্ণ নিরামিষ আহার করো এই অমাবস্যাটা, এই শনিবারটা, কারণ 29শে মার্চ শনিশ্চরী অমাবস্যা, শনি মহারাজের রাশি পরিবর্তন, তৎসহ সূর্যগ্রহণ। আমি বারবার করে মানুষকে বলবো এত বড় একটা দিন, যারা শনির দশায় আছাড়ি পিছাড়ি খাচ্ছে, আমি বলবো ওই দিন বিশেষভাবে অশ্বত্থ গাছের গোড়ায় দুধ, জল, কালো তিল এবং মিষ্টি চিনি মিশিয়ে গাছের গোড়ায় ঢালো এবং ওই গাছের গোড়ায় সন্ধ্যাকালে আমি বলবো হনুমান চালিসা পাঠ করো, 5টা করে তিল তেলের প্রদীপ সেখানে জ্বালো, জীবন বদলে যাবে। এই শনিশ্চরী অমাবস্যায় আমি বলবো সূর্যাস্তের পর কালো ছাতা, কালো ছাতাকে দান করো, ছাতাটা খুলে দান করো, জীবন বদলে যাবে। শনিশ্চরী অমাবস্যায় ভরপেট ভোজন করাও, বিশেষ করে যারা বিধবা মা, বিধবা আশ্রম, অথবা যারা পঙ্গু রয়েছে বা ব্লাইন্ড রয়েছে, আমার বাচ্চা, আমি বলবো বারবার শনি মহারাজ কর্মফলদাতা, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নেহারায়, হেলাস নেহারায়, হেলাস নেহারায়। 29শে মার্চ যা যা সুকর্ম করবে সেটা দ্বিগুণ হয়ে তোমার কাছে ফিরে আসবে। 29শে মার্চ শুভ কর্মের দিন। 29শে মার্চ আমি বারবার বলবো আশ্রমে অনেক প্রকল্প থাকবে, অনেক প্রকল্প পরিষেবা থাকছে। 29শে মার্চ, 29শে মার্চ আমাদের বিশেষভাবে একাধিক প্রকল্প, সেখানে বিশেষভাবে রুদ্রাভিষেক রয়েছে, সুন্দরকাণ্ড পাঠ রয়েছে। প্রত্যেকে নিজে হাতে যারা রুদ্রাভিষেক করাতে চাইছে, কারণ শনির গুরু ভগবান শিব, প্রত্যেকে অ্যাডমিনদের কাছে নাম লিখিয়ে সশরীরে উপস্থিত হয়ে যাও। অ্যাডমিনদের নিয়ে সশরীরে উপস্থিত হও, ব্রহ্মলিঙ্গে হবে অভিষেক, ব্রহ্মলিঙ্গে অভিষেক, প্রত্যেককে বসিয়ে অভিষেক হবে রুদ্রাভিষেক, সঙ্গে মহাযজ্ঞ হবে এবং বিশেষভাবে সুন্দরকাণ্ড, আমি প্রত্যেকের নামে নামে পাঠ হবে, নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাও। সুন্দরকাণ্ড যদি শনিশ্চরী অমাবস্যায় পাঠ করা যায়, শনির সমস্ত নেগেটিভ দশা কেটে যায়। আমি বারবার করে বলবো, এই দিনকে বিশেষভাবে হনুমানজির মন্দিরে যাবে, পানের বিড়া চড়াবে, অবশ্যই চামেলের তেলের প্রদীপ জ্বালাবে, যেটাই করবে সূর্যাস্তের পর করবে অবশ্যই করে। আমি এই দিনকে বলবো ভৈরবজির মন্দিরে যাবে, কুকুরকে ভোজন করাবে, অবশ্যই দইবড়া, জিলাপি এগুলো যত পারবে, কারণ ভৈরবকে দেখলে শনি রাহু কেতু থরথর করে কাঁপে, ভগবান শিবের রুদ্রাবতার ভৈরবজি। আমি প্রত্যেককে বলবো জুতো, ছাতা এই সময় যত পারো দান করো। আমি বলবো বিধবা মায়েদের বৃদ্ধাশ্রমে, কারণ শনি শনৈ, শনি বৃদ্ধ, শনি মহারাজ বৃদ্ধ রূপ, তাই শনি মহারাজের জন্য ওই দিন বৃদ্ধাশ্রমে যত বৃদ্ধ বৃদ্ধাদের ভোজন করাবে, যত বৃদ্ধ বৃদ্ধাদের সেবা করবে, বস্ত্র দান করবে, তোমার জীবনে ভাগ্যের চাকা ঘুরতে বাধ্য। আমি বলবো 10 জনকে পারো 10 জনকে, 50 জনকে পারো 50 জনকে, ইন্ডিভিজুয়ালি প্রত্যেকে বৃদ্ধদের, পঙ্গুদের, যারা চোখে দেখতে পায় না, ব্লাইন্ডদের, তাদের প্রত্যেকের সেবা করো, যতটা সম্ভব তাদের দান ধ্যান করো, পারলে একজনকে করো, পারলে 100 জনকে করো, যার যেমন সাধ্য কিন্তু করো। এবং এই দিনটাতে আমি বলবো অবশ্যই যদি ঘোড়াকে ছোলা খাওয়াতে পারো তাহলে ভাগ্যাকাশে সূর্য উঠবে। অবশ্যই দূরত্ব মেনটেন করে, সাবধানতা মেনটেন করে ঘোড়াকে যদি ছোলা খাওয়ানো যায় মারাত্মকভাবে একটা ভালো ফল পাওয়া যায়। এই দিনকে আমি স্পেশালি বলবো সূর্যাস্তের পর সর্ষের তেল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করো, সর্ষের তেল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করো। জীবনের যন্ত্রণা থেকে বারবার এত স্ট্রাগল, বারবার অবস্ট্রাকেল, তাদের কিন্তু একটা রেহাই পাবে। অবশ্যই করে বলবো এই দিনকে তারা সিদ্ধেশ্বরী মহারানীদের দর্শনে ন ন গ্রহ শান্ত হয়। শনিশ্চরী অমাবস্যা আমি প্রত্যেককে বলবো পালন করুক যত সাত্ত্বিকতা ভাবে, পুরোদমে সাত্ত্বিকতা, যতটা দান ধ্যান করা যায়, কুর শব্দ মুখ দিয়ে নয়, ক্রোধ নয়, অপশব্দ শনি মহারাজ একদম পছন্দ করেন না। কাউকে কষ্ট দেয়া, তোমার ব্যবহারে কারুর যেন চোখে জল না আসে ওদিন, কোনোদিন না আসাটাই শ্রেয়, কিন্তু ওদিনকে বিশেষভাবে দেখতে হবে, কারণ ওই দিনে করা পুণ্য, ওই দিনের করা পাপ সবটাই চার ডবল হয়ে যায়। তাই আমি অবশ্যই করে বলবো পরিবারের মধ্যে শান্তি রেখে দান ধ্যান যত পারো করো, মানুষের জন্য ইতিবাচক কিছু ভাবো, পুরো কায়নাত তোমার জন্য ভাবতে শুরু করবে। মানুষের জন্য ইতিবাচক কোনো পদক্ষেপ নাও যাতে পুরো কায়নাত তোমার সহায় হয়ে যায়, তোমার প্রতি তাদের ইতিবাচক মনোভাব হয়, পুরো ইউনিভার্স যাতে তোমার সহায়তা করে। এবং বিশেষভাবে বলবো ওই দিনকে ওম ক্রিম কালিকাওই নমঃ, ওম ক্রিম কালিকাওই নমঃ মন্ত্র যত পারো জপ করো। তার সঙ্গে ওম নমঃ শিবায় শ্রী শিবায় নমস্তুভ্যাম মন্ত্র যত পারো জপ করো। শনিশ্চরী অমাবস্যা মিস না করে প্রত্যেকে পালন করো। যার যে রাশি হোক, যার যে লগ্ন হোক, সাত্বিক আহার, ফলাহার পারলে ফলাহার, নইলে নিরামিষ ভোজন করে, কোনো মতেই মাছ মাংস নয়, কোনো মতেই সর্ষের তেল আহার নয়, কোনো মতেই পোস্ত এবং বাদাম ওই দিন আহার নয়, সেগুলো বর্জন করে, আমিষ টোটালি বর্জন করে একেবারে নিরামিষ সাত্বিক ভোজন করে শনিশ্চরী অমাবস্যা বিশেষভাবে পালন করো। অবশ্যই শনিশ্চরী অমাবস্যায় যারা ভাবছে আমরা রুদ্রাভিষেক করাবো, নিজে হাতে এসে করো রুদ্রাভিষেক, অ্যাডমিনের কাছে নাম লেখাও। সুন্দরকাণ্ড পাঠ করাতে চাই গুরুমা, সম্পূর্ণ বিনামূল্যে সুন্দরকাণ্ডের জন্য অ্যাডমিনের কাছে নাম লেখাও, কারণ এই দিন করা সুন্দরকাণ্ড মারাত্মক একটা ফল দেয়। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 45। इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, इसको बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 10টা 32 থেকে 2টো 10 অবধি, পুনরায় 4টে 53 থেকে 6টা 28 মিনিট অবধি। अगला दिन का सबसे नेगेटिव जो टाइम है वो सुबह 7:30 से 9 बजे तक, 7:30 से 9 बजे तक। अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए तुला राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए कुंभ राशि सेफ जोन में है। ABDMKLSURPY safe zone में है। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है I am money magnet, I am money magnet. ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরুমা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।